Data sufficiency, আমরা জানি এখানে একটি প্রশ্ন দেওয়া থাকে বা কোয়েশ্চেন, এবং এটার জন্য দুটি ইনফরমেশন দেওয়া থাকে এবং আমাদেরকে বলতে হয় এই দুটো ইনফরমেশন কতটুকু সাফিসিয়েন্ট। আমরা জানি শুধুমাত্র এ দিয়ে যদি অ্যান্সারটি বের করা যায় তাহলে আমরা এ লিখি, শুধুমাত্র বি দিয়ে যদি অ্যান্সারটি বের করা যায় তাহলে আমরা বি লিখি। যদি এ এবং বি দুটোরই হেল্প প্রয়োজন হয় এবং দুটো যদি কম্বাইনলি অ্যান্সার দেয় তাহলে আমরা সি লিখি, কারণ কম্বাইনলির সি। যদি প্রশ্নটি এতই সহজ হয় যে শুধুমাত্র এ দিয়ে আমরা অ্যান্সারটি বের করতে পারি এবং শুধুমাত্র বি দিয়েও অ্যান্সারটি বের করতে পারি, মানে দুটোই আলাদা আলাদাভাবে অ্যান্সারটি বের করতে পারে বা ডিফারেন্টলি অ্যান্সারটা বের করতে পারে, তখন আমরা ডিফারেন্টলি ডি দিই। এবং কোনোভাবে যদি অ্যান্সারটা বের করা না যায় সেক্ষেত্রে আমরা এরর বা ই দাগাই। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে what is the value of the integer n, তার মানে আমাদেরকে এখান থেকে এন এর ভ্যালু বের করতে বলা হয়েছে। আমরা আমাদের Structure Format অলওয়েজ ফলো করব। শুরুতে আমরা এ দিয়ে ট্রাই করব এবং এ দিয়ে অ্যান্সার বের করা যায় নাকি যায় না এটা দেখব। আমরা যখন এর কথা চিন্তা করি তাহলে কি দেখা যায়, n into n plus one equal to six. এখান থেকে আমরা লিখতে পারি n square plus n equal to six বা n square plus n minus six equal to zero. তোমরা হয়তো এখান থেকে সবাই বুঝে ফেলেছো এখানে আমার মিডল টার্ম ব্রেক করা লাগবে বা thrice n minus twice n minus six equal to zero. এখান থেকে যদি এন কমন নিয়ে নাও তাহলে এন প্লাস থ্রি, এখানে মাইনাস টু কমন নিয়ে নাও, এখানে n plus three equal to zero. So এখান থেকে আমরা এন প্লাস থ্রি কমন নিলে এন মাইনাস টু থাকে, তার মানে এন এর value either minus three or two, right? So এখানে এন এর ভ্যালু আসলে কত এটা বের করা যায় না। অতএব এই পুরো জিনিসটা আসলে আমাদের করার কোনোই দরকার ছিল না, কারণ এইখান থেকে এই স্টেজ না করে আমরা বলে দিতে পারি যে এইখানে এন এর দুটো ভ্যালু থাকবে। যেহেতু দুটো ভ্যালু থাকবে সুতরাং শুধুমাত্র এ থেকে অ্যান্সার বের করা যায় না। তো এটা আসলে করার কোনোই দরকার নেই, আমি জাস্ট দেখালাম যেন তোমরা জিনিসটি বুঝো। এবার আসা যাক অপশন বিতে, তার কারণ এ দিয়ে বের করা যায় না, সো it's no. So এরপর আমরা বি দিয়ে ট্রাই করবো, বি দিয়ে ট্রাই করে দেখবো যে বি দিয়ে অ্যান্সার বের করা যায় নাকি যায় না। অলরাইট, সো এখানে লেখা আছে two to the power twice n equal to sixteen. এটাকে আমরা লিখতে পারি না two to the power twice n equal to two to the power four, কারণ সিক্সটিন মানে কিন্তু two to the power four. এখন যেহেতু বেজ ইকুয়াল, সো আমরা লিখতে পারি twice n equal to four বা এন ইকুয়াল টু টু। এটাও কিন্তু বের করা দরকার ছিল না, এটা দেখে কিন্তু আমরা বলে দিতে পারতাম যে এখানকার যেহেতু বেজ টু আছে এখানকার বেজও টু বানানো যায়, অতএব এখান থেকে আমাদের ভ্যালুটা চলে আসে, অতএব বি দিয়ে অ্যান্সার বের করা যায়।
তার মানে কি এ দিয়ে অ্যান্সার বের করা যায় না, বাট বি দিয়ে অ্যান্সার বের করা যায়। তার মানে শুধুমাত্র বি দিয়ে যদি অ্যান্সার বের করা যায়, আমাদের রাইট অ্যান্সার হলো বি। সো এক্ষেত্রে আমরা আবার বলে নেই, এই যে পার্টটুকু এবং এই যে পার্টটুকু, এটা বের করার কিন্তু কোনোই দরকার ছিল না। আমাদের শুধু জানানো দরকার যে এটা সাফিসিয়েন্ট কিনা। অ্যান্ড আমি শুধু এই লাইনটা দেখলে কিন্তু আমি বলে দিতে পারি যে হ্যাঁ, এই ইকুয়েশন থেকে এন এর ভ্যালু বের করা যায়। সো অতএব এই যে কোয়েশ্চেনটি ছিল, এই কোয়েশ্চেনের অ্যান্সার হবে হলো বি, বা শুধুমাত্র এই যে বি ইনফরমেশন বা দুই নম্বর ইনফরমেশন, এখান থেকেই এই যে কোয়েশ্চেনটা, এটার ভ্যালু বের করা পসিবল। অতএব শুধুমাত্র বি হলো সাফিসিয়েন্ট।